আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি মিল্কশেক। যারা যাদের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা ভাবনা করছেন যে স্বাস্থ্যটা একটু ইমপ্রুভ করতে হবে, তারা এই মিল্কশেকগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল হিসেবে চলছে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি new Dolon cosmetics, Haji Hossain plaza, staff quarter, ডেমরার দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পাবেন আলামিন ভাইকে।
জি, আজকে আমাদের এক মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে আমাদের অনেক আপু অনেক ভাইয়া আছে যাদের খুব রিকোয়ার রিকোয়ার বা অনেক রিকোয়েস্টের যে আইটেমটা আমরা বিগত প্রায় এক দেড় বছর যাবত আমরা এলিট কর্পোরেশনের হেলদি যে প্রোডাক্টগুলো আছে বা আপনার ওয়েট লেসের যে প্রোডাক্টগুলো সাপ্লিমেন্ট, বিভিন্ন সাপ্লিমেন্ট আছে, ওগুলো নিয়ে আমরা <clears throat> eco business করতেছি। তো আলহামদুলিল্লাহ সবার রেসপন্স হিউজ পরিমাণে রেসপন্স। সেক্ষেত্রে তো ফ্যামিলি নিডসের অনেকদিন পরে ফ্যামিলি নিডসে আমরা আসছি, সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা না দিলেই নয়। তো আলহামদুলিল্লাহ এগুলো রিভিউ অনেক চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী প্রোডাক্ট। আর যেহেতু আপনার এই <clears throat> elite corporation product আপনার এটা এখন প্রতিনিয়ত আপডেট করে ওরা প্রোডাক্ট, তো সেই আপডেটের দিক দিয়া আমরা এখন বর্তমানে যে ভেরিয়েন্টে চলতেছে, জি আপনার অথেন্টিক প্রোডাক্টগুলো যেভাবে আপনার নতুন ভাবে ভেরিয়েন্ট ইয়া করে, আপনার এই অথেন্টিসিটির যে কোডগুলো চেঞ্জ করে সেই কোডগুলো নিয়ে এবং আপনার প্রোডাক্টের দাম এবং প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আসছে এবং প্রত্যেকটা ভেরিয়েন্ট নিয়ে আসছে আজকে।
লেটেস্ট প্রোডাক্টগুলো নিয়ে আসছেন। আচ্ছা,
ফার্স্টে যেমন আপনার এখন এই যে মিল্কশেকের মধ্যে নিয়ে আসছে মিল্ক মিল্কশেক স্ট্রবেরি, যেটা মিল্কশেক রেড, হ্যাঁ এটা হচ্ছে প্রত্যেকটা আপনার আপনার সাপ্লিমেন্ট যে আছে প্রত্যেকটা সাপ্লিমেন্টের কাজই কিন্তু এক, ম্যাচ স্ট্যান্ড আর স্ট্যামিনা।
স্ট্রবেরি ফ্লেভার।
আপনার শরীরের হ্যাঁ জি শরীরের মাংসপেশি, এরপরে আপনার কার্যক্ষমতা এবং শরীরের শক্তি তিনটা বৃদ্ধি করবে, পাশাপাশি শরীরের ওয়েট গেইন করবে, দেন আপনার খাবারের প্রতি রুচি বাড়াবে।
আচ্ছা, স্টেমিনা বাড়বে,
এটা কিন্তু কোনো রকম এনি এনি কাইন্ড অফ আপনার মোটা হওয়ার কোনো কিছু না, এটা শুধু আপনার ওয়েট বাড়াবে। ওয়েট বাড়ানোর জন্য যতটুকু যে মাসল বিল্ড আপ করবে।
মানে মাসেল বিল্ড আপ করবে। আচ্ছা,
এটা অনেকে আছে মনে করে যে এটা খেলে নগদে আপনার খাওয়ার পর পর শরীর ফুলে যাবে, চাপা ফুলে যাবে, এটা তো ভাই শাল ছাড়া, এটা শাল ছাড়া কিন্তু এটা হচ্ছে সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্টের কাজ কি সেটা আপনার বুঝতে হবে। তো নর্মালি এটা
এটা জাস্ট আপনার খাবারের সাথে এটা যে প্রোটিনগুলো বা যে ইনগ্রিডিয়েন্টগুলো একটু কম হচ্ছে সেটা আপনার শরীরে অ্যাড করবে আর কি।
জি জি হ্যাঁ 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 জি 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 তো এটা আর কি অনেকের ভুল ধারণা যে আপনি সাপ্লিমেন্ট খেলেই বুঝি মোটা হয়।
আচ্ছা,
আসলে শরীরের শক্তি যদি প্রপারলি থাকে এবং আপনার খাবারের রুচি এবং আপনার যদি প্রপারলি শরীরের শক্তি ঠিকঠাক থাকে, রুচি ঠিক থাকে এবং আপনার ঘুম যদি ভালো হয়, অবশ্যই আপনার আলহামদুলিল্লাহ আপনার ওয়েট এই ওয়েট গেইন করতে সাহায্য করবে।
স্বাস্থ্য এমনিই ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ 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 তো অবভিয়াসলি আপনার
ওয়েট গেইন বলতে আসলে এখানে স্বাস্থ্য ভালো হয়, গুড হেলথের কথা বলা হচ্ছে।
স্বাস্থ্য গুড হেলথের কথা বলা হয়েছে। তো স্পেশালি নর্মালি আমরা এলিট কর্পোরেশন এগুলো রেসপন্স তো হিউজ, এগুলো জি হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে অথেন্টিসিটি কোড দিয়ে চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি।
এটা অরিজিনাল এলিট কর্পোরেশন তো ভাইয়া? আচ্ছা, কিউআর কোডটা কিভাবে স্ক্যান করে দেখাবে ভাইয়া?
জি এখন এখন আসি যে প্রোডাক্টের কিউআর কোডটা আপনি কিভাবে ই করবেন। নর্মালি প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে এরকম একটা আপনার এই যে আট ডিজিটের একটা কিউআর কোড থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আট ডিজিটের কিউআর কোড থাকবে।
আট ডিজিটের। আচ্ছা, এটা
এরকম ভাবে যদি আমরা স্ক্যান করি, স্ক্যান করার সাথে সাথে ওয়েবসাইটে চলে যাবে। এলিট কর্পোরেশন যে ওয়েবসাইট আছে ভেরিফাইড, এই যে এই যে এলিট কর্পোরেশন ওয়েবসাইট, জি এটার সাথে আপনার এই ভিতরে ঢোকার সাথে সাথে আপনার এখান থেকেই আসবে, জি ওদের সাইটে চলে যাবে।
ওয়েবসাইটে চলে, হ্যাঁ ওয়েবসাইট ওদের সাইটে চলে যাবে আর কি। সাইটে চলে যাওয়ার পরে এখানে নাম্বারটা দেওয়ার জায়গা,
এখানে আপনার হাতে হ্যাঁ জি, আপনার হাতে থাকা প্রোডাক্টের পিছনে আট ডিজিটের সিকিউরিটি কোড লিখুন, ঠিক আছে? তো এখানে আপনি দেখেন, এখানে আছে আপনার হচ্ছে গিয়ে সেভেন, তারপর হচ্ছে আপনার ক্যাপিটাল লেটারের কে,
মানে small letter capital capital letter আপনার এগুলো কিন্তু
জি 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 মিক্স থাকে, অনেকে আপনার এটা ই করার জন্য ঠিকমতো ই করতে পারে না। নাইন থ্রি জিরো, তারপর হচ্ছে আপনার স্মল লেটারের জেড, তারপর হচ্ছে সেভেন, তারপর স্মল লেটারের এম।
এটা খেয়াল করতে হবে
এই যে আমি ফুল ফর্মটাও তুললাম, তোলার পরে সাবমিট করলাম। সাবমিট করার সাথে সাথে যে আপনার পণ্যটি অরিজিনাল এলিট কর্পোরেশন থেকে আপনার ভেরিফাইড আসছে, ঠিক আছে?
যে আপনার পণ্যটি অরিজিনাল। আচ্ছা, এই যে ভেরিফিকেশনের কিন্তু ট্রিটমেন্ট চলে এসছে, আপনারা এভাবে প্রত্যেকটা প্রোডাক্টটি ভেরিফাই করে নিতে পারবেন।
জি, এই যে এরকম প্রত্যেকটা আমাদের, জি যে এরকম প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভেরিফাইড করে তারপরে নেবেন। তো এই জন্য শুধু শুধু আমরা প্রোডাক্ট,
আর যদি বাইরেও নিয়ে, মানে আপনারা যদি প্রোডাক্ট কুরিয়ারে পাঠানো, কুরিয়ারের ছেলে দাঁড়ায় থেকেও তো আপনারা এটা ভেরিফাই করে নিতে পারবেন।
হ্যাঁ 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 জি জি জি, আপনি ওই প্রোডাক্টটা নেওয়ার পর যেরকম ভাবে স্ক্যানিং কোড আছে, স্ক্যান can scan করে মাল মিলায় তারপরে নেবেন।
আচ্ছা
কারণ আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনি আমরা বললাম, যদি আপনি ওইরকম অথেন্টিসিটি না পান সেক্ষেত্রে আমাদের বলা আমাদের আমাদের কাজে এক হলো না। তো আমরা চাই আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো এখন আসি প্রাইজে।
আচ্ছা,
তো বরাবর আমাদের এই চ্যানেলে আরো ভিডিও ছিল মিল্কশেকের। তো এখন আসছি, যেহেতু আমরা এটা হিউজ অনেকদিন সময় যাবত আমরা যে সবগুলোর সবগুলোর কাজে শুধু খালি ফ্লেভারটা আলাদা।
সবগুলো কি একই ভাইয়া নাকি শুধু ফ্লেভার চেঞ্জ? আচ্ছা,
অনেকে আপনার এই যে মিল্ক শুধু খালি মিল্ক খেতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করে না, বা আনইজি ফিল করে, সেক্ষেত্রে তাদের জন্য স্ট্রবেরি আছে, ভিটা প্রোটিন আছে, তারপরে প্রিমিয়াম নিউট্রিশন আছে, বাদাম শেক আছে, চকলেট শেক আছে, হেলদি প্লাস আছে।
হ্যাঁ,
আপনার টোটাল সাত আটটা আপনার ভ্যারিয়েন্ট আছে। আপনি এটা হ্যাঁ হ্যাঁ জি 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 জি
প্রত্যেকটা আসলে ফ্লেভার আসলে চেঞ্জ। এটা যে এটা মিক্সড ফ্রুট ফ্লেভার, এটা বাদাম ফ্লেভার, এটা চকলেট শেক, ঠিক আছে, এটার ভিতরে মিক্সড ফ্রুট আছে, এটা শুধু মিল্ক শেক, এটা বাদামের ই আছে, ঠিক আছে, আর এটা স্ট্রবেরি ফ্লেভার।
জি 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 হুম হুম ফ্লেভার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সব মিলে ঝিলে আসলে প্রত্যেকটা আসলে ডিফারেন্ট ফ্লেভার। আপনারা যে ফ্লেভারটা প্রেফার করেন সেই মানে ফ্লেভারটাই আপনারা অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, প্রাইসটা কত ভাইয়া?
আমরা বললাম যে আমরা সবসময় যে আমরা ফ্যামিলি নিডস এর ভিউয়ার সাবস্ক্রাইবারের প্রাইসটা অনারেবল প্রাইস যতটুকু সম্ভব, যে কারণ আমরা একটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো এখন তার বরাবর এই ব্যতিক্রম হবে ইনশাল্লাহ। এখন আজকে আমরা নিয়ে আসছি একটা হোলসেল প্রাইস, যেহেতু আমরা রিটেল এবং হোলসেল দুইটাই করে যারা বিজনেস করার জন্য নিতে চান বা আমাদের ইয়ে করতে নিতে চান সেক্ষেত্রে আমরা প্রাইসটা এরকম ভাবে দিব।
হোলসেল।
তো আজকে নর্মালি আমাদের অন্যান্য ভিডিওতে এটার প্রাইস ছিল যেমন আপনার আগে চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এখন আপনার বিশাল একটা ধামাকা নিয়ে আসছি। ধামাকাটা হচ্ছে এখন আপনি পেয়ে যাচ্ছেন, এখন আপনি আজকে শুধু ভিডিওটা অনলি ফর হোলসেল ছয় পিস, কারণ আপনার হেলথ গ্রো আপ করতে করার জন্য মিনিমাম এক মাস থেকে দুই মাস খেতে হবে। তো দুই মাসে আপনার তিন থেকে ছয় প্যাকেট লেগে যাবে, এক মাসে তিন প্যাকেট হলে তাহলে তিন প্যাকেটের আপনার ছয় প্যাকেটের দাম নিচ্ছি অনলি তেরোশো আশি টাকা পার পিস, দুইশো ত্রিশ টাকা করে।
হুম, তেরোশো তেরোশো আশি টাকা ছয় পিস।
তেরোশো আশি টাকা ছয় প্যাকেট। এখন আপনি ভ্যারিয়েন্ট যে যেটা নিতে চান, চকলেট, মিল্ক, বাদাম, nutrition, premium nutrition, beta protein, যে যেটা নিতে চান শুধু আপনার ছয় পিস নিতে হবে যে কোনো। আর আপনার খুচরা এক পিস, দুই পিস, তিন পিস বিক্রি না, অনলি শুধু ছয় পিসের জন্য তেরোশো আশি। আর যদি যারা দুই পিস এক পিস নিতে চান তাদের জন্য তিনশো পঞ্চাশ করে রাখবো।
আচ্ছা, আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন না?
যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের যোগাযোগের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার যোগাযোগ অ্যাড্রেস হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।